এরা auto musliman এদেরকেও তো দ্বিনের পথে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব তাই না তারা সিনেমা জগতে কাজ করে তো আল্লাহ তাআলা যদি এদেরকে হেদায়েত দেয় এরা যদি তাবলিগ আসে কিভাবে ওই 6 নম্বরের পয়েন্টটা করবে তো উদাহরণ স্বরূপ মনে করেন এক মসজিদে গিয়েছে তারা এখন আমি সব চিন্তা করল সবাই তো সেলিব্রিটি এক একজন দি একা একত্তে দিল মসজিদে ভিড় হবে এক একজন দি একা একত্তে না দি একত্তেই ছয় জনে ছয়টা পয়েন্ট ভাগ পেয়ে দিই এই সিনেমা আপনারা গিয়ে প্রথমে দীপজনকে বলল যে আপনি একটু নামাজ পড়াইলেন আপনি ঠিক তো দীপজন

ন সিন এত সময় ভয় বইসে গেছে সম্পন্ন জেই এলান পারছেন আ বসলে তো খবরই আছে এরপরে কালেমার পয়েন্টটা দেয়া হলো মিশাশাদগিকে যে আপনি একটু কালেমার পয়েন্ট আলোচনা করেন মিশাশাদগড় কালেমার পয়েন্ট আলোচনা করতে চাই বলে অবৃত দু চোখে যা কিছু দেখি আর না দেখে সব আল্লাহর সৃষ্টি মাখলুক মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া সবকিছু করতে পারে তো সেও তার মত করে মিলে গেল এরপরে কে বললো যে আপনি একটু নামাজের বিষয়টা একটু বুঝেই পালেন

জি কির হইলে যদি তুমি কবরের ভিতরে হান দায়িতো তাহলে তো বাইসি গেলা আর জি কি না হইলে কবরে গেলে ফেরে তারা তোমার চোদ্দের ভিতরে হান দায়িত্ব তো যাই হোক তারপরে একরামুল মুসলিমের বিষয়টা দিয়ে এলো নাইব সে তার মতে করে বলছে এইভাবে একজন মুসলমান আর একজন মুসলমানের দুঃখ কষ্ট ভাগাভাগি করে দেওয়া একরামুল চৌধুরী সাহেব আমি গরিব হতে পারি আপনার মতো বদিন নই আমি গত মাসে তিন চিন্তা দিয়েছি যাই হোক সে তার মধ্যে করি বললো এরপরে সহিমিয়ারটা দিয়ে দিল নায়ক মান্নাকে নায়ক মান্না তার মতো করে বলছে আমরা আমরা যা কিছু করব পৃথিবীর কোন মানুষকে খুশি করার জন্য করবো না একমাত্র আল্লাহ রবুল আলমীকে খুশি করার জন্য করব আল্লাহ রবুল আলমীকে খুশি করার জন্য করব তারপরে দাওয়াতে তাবলিগের বিষয়টা দিয়ে এলেন নায়ক রুবেলকে নায়ক রুবেল দাওয়াতে তাবলিগের বয়ান করতে সেইভাবে আমরা দিয়ে যান আমরা দিয়ে মান আমরা দিয়ে সময় দিয়ে আমরা